Radhe Radhe, good morning everyone. আজকে আবারও আরেকটা mini vlog নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। Welcome to my channel Pinky vlogs. তো বলো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছো ভীষণ ভালো আছো আর অনেক খুশি আছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আমার ঠাকুর ঘরের পুজো দেওয়ার একটা ছোট্ট ব্লগ। যেহেতু আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, তোমরা তো সবাই জানো বৃহস্পতিবার মানেই হলো লক্ষ্মীবার। আর লক্ষ্মীবার বলে কথা, মা লক্ষ্মীর ঘট তো বসাতেই হবে। তার জন্য আজকে অনেক সকাল ঘুম থেকে উঠলাম, ওই ধরো পাঁচটার দিকে। সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন কিন্তু সাতটার মতো বাজে। আমি স্নান করে চলে আসলাম সোজা ঠাকুর ঘরে। যেহেতু একা আমি, তো ঘরের সমস্ত কাজ একা হাতেই করতে হয়, তাও আবার সময়ের মধ্যে। আর সেটা যে কোনো কাজই হোক না কেন, আমি কিন্তু প্রথম থেকেই সময়ের মধ্যে কাজ করতে ভালোবাসি। তো প্রথমেই ঠাকুরকে জাগিয়ে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে মুছেও নিলাম, সেটা শেয়ার করলাম না। তারপর ফুল পেড়ে নিলাম, আর যেহেতু আমাদের পান গাছ আছে সেখান থেকে একটা পানও পেড়ে নিলাম। ক্ষীর ঘটে তো পান সুপারি দিতেই হবে, ঠিক না? আর এই পান গাছটা লাগিয়েছিলাম কিন্তু তার জন্যই। যাই হোক, একা হাতের কাজ তো, সমস্ত কিছু জোগাড় করতে করতে কিন্তু অনেকটা সময় কেটে যায়, ঠিক না? আর আমি কিন্তু আগের দিন রাত্রেবেলায় প্ল্যানিং করে রাখি যে সকালবেলা উঠে প্রথমে কোন কাজটা ধরবো। হ্যাঁ, পুজো দেওয়াটা কিন্তু কোনো কাজ না, পুজো দেওয়াটা আমাদের নিজের জন্যই ভালো। কারণ ঠাকুরকে তুমি যতই স্মরণ করবে তোমার জীবনটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর আপদ বিপদগুলোর জন্য কোনো চিন্তা করতে হবে না, সেটা ঠাকুরই সামলিয়ে নেবে, ঠিক না? এখন বলতে পারি না কে কী ভাবে, আমি তো এমনই ভাবি, কারণ ঠাকুর ভরসাই আমি চলি। ভরসাটা এমন একটা জিনিস, সেটা কেউই রাখতে পারে না, সেটা স্বামী হোক, সন্তান হোক বা যতই আপনজন হোক না কেন। এটা হলো মৃত্যুলোক, কারোর উপর ভরসা করে কোনো লাভ নেই। সবাই এসেছে যার যার কর্মের ফল ভোগ করতে, যার যখন সময় হবে এমনিতেই চলে যাবে, কাউকে বলবেও না। এটা হলো মৃত্যুলোক, তার জন্য কাউকে যদি ভরসা করতে পারো সেটা হলো একমাত্র ভগবান। ঠিক বললাম কি না বলো? তো যাই হোক, এদিকে তো দেখলে ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়ে নিলাম ফুল চন্দন দিয়ে। এখন লক্ষ্মীর ঘটের মধ্যে ওই তো তেল সিঁদুর লাগিয়ে নিলাম, পান সুপারিও দিয়ে দিলাম, দুব্বও দিয়ে দিলাম, আর এই যে লক্ষ্মীর ঘট বসিয়ে নিলাম। আজকে কলা নেই ঘরে, তার জন্য লক্ষ্মীর ঘটের উপর কলাও দিতে পারলাম না। তো যাই হোক, যখন থাকে দিই, আর যখন থাকে না তখন দিই না, এমনিতেই বসিয়ে দিই। ঠাকুর যখন যেভাবে চালাবে ঠিক তেমনি তো চলতে হবে, ঠিক না? মা লক্ষ্মীর ঘট বসানোর পরে আমিও একটু সিঁদুর পরে নিলাম। আমার ঠাকুর ঘরের পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় কমপ্লিট করা হয়ে গেছে। এখন তুলসী তলায় জল ঢেলে দিলাম, তারপর বজরংবলীর ঝান্ডার এখানে জল ঢেলে দিলাম। আর এখন এই তো দেখো আমি পুজোয় বসে গেলাম, ঠাকুরকে একটু পুজো দিয়ে দিই। আর আমি জানো তো বৃহস্পতিবার মানে এখানে আমাদের এখানে বড়জনদের মুখে শুনেছি বৃহস্পতিবারে নাকি কাঁসা ঘন্টা বাজাতে নেই, শুধু শঙ্খ বাজাতে হয়। তো আমি সেটাই করি। তো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, মনটাও কিন্তু পুরোপুরি ভালো হয়ে গেছে। মানে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে না মনটা যেন এমনিতেই ভালো লাগে। তো আজকে ঠাকুরকে কিচমিচ দিয়ে সেবা দিলাম। তো কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার ডুগ্গু পাপা উঠে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আর ওই দেখো ঘড়ি কাটায় সাড়ে সাতটা বাজে। তো চলো সবাইকে টাটা।